আসসালামু আলাইকুম। 2025 সালে এসে ইসলামী ব্যাংক তাদের প্রফিট রেটটা মূলত আপডেট করেছে। 2025 সালের শুরুতেই ইসলামী ব্যাংক তাদের এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে প্রফিট রেটটা অনেকটাই বৃদ্ধি করেছে। আজকের ভিডিওটি হচ্ছে যারা মধ্যবিত্ত রয়েছে, যারা লাখ লাখ টাকা এফডিআর করতে পারেন না, যারা মূলত 10,000, 20,000, 30,000, 50,000 টাকা পর্যন্ত এফডিআর করার সামর্থ্য রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটিতে। আজকের ভিডিওটিতে আপনারা 10,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা এবং 50,000 টাকা যদি ইসলামী ব্যাংকে এফডিআর করেন, সেক্ষেত্রে আপনারা নির্ধারিত মেয়াদ শেষ, অর্থাৎ মুদারাবা টার্ম ডিপোজিট, এই এফডিআর অ্যাকাউন্টগুলো তার নির্ধারিত মেয়াদ সাধারণত এক মাস হয়ে থাকে, 3 মাস, 6 মাস এবং 1 বছরের মেয়াদি। এই মেয়াদগুলি শেষে আপনারা নেট কত টাকা প্রফিট পাবেন তা জানতে পারবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. আমি শুরুতেই বলেছি আজকের ভিডিওটি হচ্ছে মধ্যবিত্তদের জন্য, যারা মূলত 10,000, 20,000 এবং 30,000, 50,000 টাকা পর্যন্ত এফডিআর করার সামর্থ্য রয়েছে তাদের জন্য। ইসলামী ব্যাংকে আপনারা জানেন বিভিন্ন মেয়াদে এফডিআর অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং মেয়াদের উপর ভিত্তি করে ইসলামী ব্যাংক আপনাদেরকে প্রফিটও প্রদান করে থাকে। 2025 সালে এসে তাদের প্রফিটের আপডেট হয়েছে। মূলত 1 মাস মেয়াদি অ্যাকাউন্টে বিপরীতে তারা 6% হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে, 3 মাস মেয়াদি অ্যাকাউন্টে বিপরীতে তারা 10% হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে, 6 মাস মেয়াদি অ্যাকাউন্টে বিপরীতে তারা 10.30% হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। তাছাড়া 1 বছরের মেয়াদি অ্যাকাউন্টে বিপরীতে তারা 10.50% হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। আপনারা যদি 10,000 টাকা ইসলামী ব্যাংকে এফডিআর করেন 1 মাসের জন্য, সেক্ষেত্রে আপনারা 1 মাস শেষে নিট সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে নিট আপনারা 42 টাকা পাবেন। আপনারা 10,000 টাকা যদি 3 মাসের জন্য করেন, সেক্ষেত্রে 3 মাস শেষে আপনারা 212 টাকা পাবেন নিট প্রফিট। তাছাড়া আপনারা যদি 10,000 টাকা 6 মাসের জন্য এফডিআর করেন, সেক্ষেত্রে 6 মাসে আপনারা 437 টাকা পাবেন। আপনারা যদি এই 10,000 টাকা 1 বছরের জন্য করেন, সেক্ষেত্রে নিট পাবেন 892 টাকা 1 বছর শেষে। তাছাড়া আপনারা 20,000 টাকা যদি এফডিআর করেন 1 মাসের জন্য, সেক্ষেত্রে 85 টাকা পাবেন। আপনারা যদি 3 মাসের জন্য করেন, সেক্ষেত্রে 20,000 টাকা, সেক্ষেত্রে আপনারা 425 টাকা পাবেন। 6 মাসের জন্য 20,000 টাকা এফডিআর করলে 875 টাকা পাবেন। 1 বছরের জন্য 20,000 টাকা করলে 1,784 টাকা পাবেন। আপনারা যদি 30,000 টাকা 1 মাসের জন্য করেন, সেক্ষেত্রে 127 টাকা পাবেন। আপনারা 3 মাসের জন্য করলে 636 টাকা পাবেন। আপনারা যদি 30,000 টাকা 6 মাসের জন্য করেন, সেক্ষেত্রে 1,312 টাকা পাবেন। আপনারা 30,000 টাকা 1 বছরের জন্য করলে 2,676 টাকা পাবেন। তাছাড়া আপনারা 50,000 টাকা যদি 1 মাসের জন্য করেন, সেক্ষেত্রে 1 মাস শেষে আপনারা 212 টাকা পাবেন। আপনারা 3 মাস শেষে 50,000 টাকা বিপরীতে 1,062 টাকা পাবেন। আপনারা 50,000 টাকা যদি এফডিআর করেন 6 মাসের জন্য, সেক্ষেত্রে 2,189 টাকা পাবেন। আপনারা যদি 50,000 টাকা 1 বছরের জন্য করেন, সেক্ষেত্রে আপনারা 4,400 63 টাকা এক বছর শেষে নিট প্রফিট পাবেন। তো আপনারা যারা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত রয়েছেন, যাদের লাখ লাখ টাকা এফডিআর করার সামর্থ্য নেই, তারা 10,000, 20,000, 30,000, 50,000 টাকা এরকম টাকা মূলত এফডিআর করতে চান ইসলামী ব্যাংকে, আপনারা চাইলে এই অ্যামাউন্টগুলো ইসলামী ব্যাংকে করতে পারেন। একদিকে আপনার টাকা নিরাপদও থাকলো, অন্যদিকে আপনার একটি নির্দিষ্ট পরিমাণ প্রফিটও পাবেন ইসলামী ব্যাংকের কাছ থেকে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।